বিয়ের পর পাত্রীকে তিনি সাইপ্রাসে নিয়ে যাবে। তিনি হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং তিনি কিন্তু সাইপ্রাসে অবস্থান করছেন। তার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। যে কোনো উচ্চতা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যারা হচ্ছে অবিবাহিত আছেন, সেপারেশনে আছেন, ডিভোর্সি আছেন বা বিধবা আছেন, সকল ধরনের পাত্রী কিন্তু আমাদের এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমার অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি। তার I D number one two seven zero two zero. আবার বলতেছি one two seven zero two zero. আমাদের পাত্রের বয়স কিন্তু পঁয়ত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, তার রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং তিনি কিন্তু সাইপ্রাসে অবস্থান করছেন। এছাড়া তার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমাদের পাত্র কিন্তু ডিভোর্সি, তার একজন সন্তান আছে, তার সন্তানের বয়স হচ্ছে তিন বছর, তার ছেলে সন্তান। আমাদের এই পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট বা চার ফিট দশ, যে কোনো উচ্চতা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যারা হচ্ছে অবিবাহিত আছেন, সেপারেশনে আছেন, ডিভোর্সি আছেন বা বিধবা আছেন, সকল ধরনের পাত্রী কিন্তু আমাদের এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন অর্থাৎ ইন্টার পাস, তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্র জানিয়েছেন আমাদের এই পাত্র কিন্তু অনেক ভালো একজন মানুষ এবং তিনি বলেছেন বিয়ের পর পাত্রীকে তিনি সাইপ্রাসে নিয়ে যাবে। পাত্রী মোটামুটি সুন্দরী হলেই চলবে, কিন্তু পাত্রীকে অবশ্যই ভদ্র, নম্র এবং ভালো মনের মানুষ হতে হবে এবং নামাজি হতে হবে। এবং পাত্রের যে বাচ্চাটা আছে, তিন বছরের একজন বাচ্চা আছে, সে বাচ্চাকে অবশ্যই গ্রহণ করতে হবে এবং বাচ্চার দেখাশোনা করতে হবে। যে পাত্রী হচ্ছে একজন তিন বছর বাচ্চার একজন ভালো মা হতে পারবেন বা সেই বাচ্চাটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারবেন, তারা কিন্তু আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্র কিন্তু সাইপ্রাস প্রবাসী। আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা গ্রহণ করতে হবে বা আমাদের প্রপোজাল প্যাকেজের মাধ্যমেও কিন্তু পাত্রকে প্রস্তাব করতে পারেন। এছাড়া যদি আপনারা আমাদের অনলাইন প্যাকেজ গ্রহণ করতে চান বা অনলাইনের মাধ্যমে আপনি আপনার জীবনসঙ্গী খুঁজে পেতে চান, সেক্ষেত্রে এখনই আমাদের অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন। ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে লগ ইন করলেই কিন্তু আপনি সেখানে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন এবং যাকে পছন্দ হবে তার ইনফরমেশন চেক করে ছবি দেখে আপনি কিন্তু তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্টও করতে পারছেন।
আর যদি আপনারা এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাত্রের আইডি নাম্বারটা মনে রাখুন এবং আপনি যদি পাত্রের সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যাসিস্টেড সার্ভিস বা প্রপোজাল প্যাকেজটা নিয়ে ফেলুন এবং আপনি আমাদের এজেন্ট আপুদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারছেন বা হটলাইন নাম্বারে কল করেও কিন্তু যে কোনো সহযোগিতা নিতে পারছেন বা যে কোনো ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।